ঝিলিকের জেল হলো আখির কুবুদ্ধির জন্য এবং গৌরব এসে বাঁচালো। বন্ধুরা, আমরা দুই শালিক এই ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন আখি সমস্ত কিছু গয়নাপত্র চুরি করে নিয়ে চলে যায় স্মার্ট সেজে এবং যাওয়ার সময় সিসিটিভি ক্যামেরা অন করে তাতে মুখ দেখিয়ে যায় নিজের, এবং পুলিশরা এসে সেই জামা প্যান্টে দেখে ঝিলিককে। ঝিলিককে তখন বলে, তুমি তো ক্যামেরাতে রয়েছো। ঝিলিক বলে, ওটা আমি না, আখি। পুলিশ কোনোভাবেই মানতে চায় না, ঝিলিক নয় আখি। কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে ঝিলিককে তুলে নিয়ে চলে যায় জেলে এবং সেখানে গিয়ে তাকে অ্যারেস্ট করে রেখে দেয়। আমরা দেখব পুরো বাড়ি কান্নায় ভেসে যায় যখন জানতে পারে গৌরব মারা গিয়েছে এবং তখন তারা শোকে হতাহত হয়ে যায়। তখন গৌরবকে থানা থেকে নিয়ে এসে তার বডিটা এবং শেষ কার্য সম্পূর্ণ করে। উল্টো দিকে ঝিলিক তার বরের শেষ কার্যটা দেখতেও পায় না এবং সে জানতেও পারে না কী হচ্ছে না হচ্ছে। সে জেলে আফসোস করতে থাকে এবং হাউমাউ করে কাঁদতে থাকে। তখন দেখা যায় যে তার সাথে দেখা করতে আসে এবং আঁখি এসে বলে কেমন লাগছে, সে নিজেকে বরখা বলে বলতে থাকে এবং তখন ঝিলিক তাকে বারবার বোঝানোর চেষ্টা করে তুমি বরখা নয়, তুমি আঁখি। কিন্তু সে কোনোভাবেই মানতে চায় না এবং বলে তুমি আমার সবথেকে বড় শত্রু, তুমি আমার বরকে আমার থেকে ছিনিয়ে নিয়েছো। ঝিলিক তাকে বোঝানোর চেষ্টা করলে তখনই বরখা তার বাবা ফোন করলে চলে যায় সেখান থেকে এবং অবশেষে গৌরব এসে ঝিলিককে বার করে জেল থেকে এবং তাকে ছাড়িয়ে নিয়ে গিয়ে আবারও জীবন ফেরত দেয়। তাহলে কি বন্ধুরা, গৌরব এসে আবারও ছাতাবাড়িতে আনন্দ ফিরিয়ে আনতে পারবে?